এমন করে করে বার বার আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহ তাহলে এক পর্যায়ে গিয়া নবীর সুপারিশটা কবুল করে বলবে ও ফেরেস্তার দল কিছু কুদ্রুতি পানি আছে ওই পানিগুলো জাহান নামের উপরে ছিটা দাও আল্লাহ তাহলে কুদ্রুতি পানি জাহান নামের উপরে ছিটা দেওয়ার পর ফেরেস্তার আল্লাহকে ডাক দিয়ে বলবে আল্লাহ আপনি এমন কি পানি দিলেন জাহান নাম স্তব্ধ হয়ে অথচ আমরা সত্তর হাজার ফেরেস্তারা জাহান নামকে টেনে ধরে রাখতে পারি নাই ফেরেস্তার আল্লাহকে প্রশ্ন করবে আল্লাহ আপনি এমন কি পানি দিলেন যে পানি দেওয়ার কারণে জাহান নাম স্তব্ধ হয়ে গেল আল্লাহকে বলবে ফেরেস্তারা আল্লাহ এটা কি জমজমের পানি নাকি বলে না এটা কি আদে বলে না এটা কি আসমানের পানি নাকি বলে না বলে এটা কোন দুনিয়ার পানি নাকি বলে না আল্লাহ বলবেন নারে রে বিরিস্তা না এটা জমজমের পানিও না আবে হায়াতের পানিও না বৃষ্টির পানিও না আল্লাহ তালা বলবে বেরেস্তা এটা কিসের পানি জানো আমার কিছু গুনাগার বান্দা ছিল দুনিয়ার মধ্যে ভুল লাগতে কষ্ট দুই চার পাহাড়